স্বাগত সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কেন ভাজা খাবার এত বেশি সুস্বাদু লাগে। চলুন শুরু করা যাক। ভাজা খাবারের স্বাদ কেমন হবে তা নির্ভর করে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। প্রথমেই আসি তাপমাত্রা প্রসঙ্গে। ভাজার সময় তাপমাত্রা খুব বেশি থাকে, প্রায় তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট বা তারও বেশি। এই উচ্চ তাপমাত্রায় খাবারের বাইরের স্তরটি সোনালি হয়, যা এই খাবারকে একটি মজাদার টেক্সচার তৈরি করে। তাপমাত্রার সঙ্গে সঙ্গে মায়ার্ড রিয়াকশনের কথা উল্লেখ করা অত্যন্ত জরুরি। মায়ার্ড রিয়াকশন হলো একটি রাসায়নিক প্রক্রিয়া যা তাপমাত্রা বাড়ালে ঘটে। প্রোটিন এবং শর্করা যখন উচ্চ তাপমাত্রায় ভাজা হয় তখন এদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হয়, যা খাবারের স্বাদ এবং গন্ধকে পরিবর্তন করে দেয়। এই রিয়াকশনের ফলেই খাবার সুস্বাদু এবং গন্ধে আকর্ষণীয় হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। তেলও একটি বড় ভূমিকা পালন করে ভাজা খাবারের স্বাদে। তেল শুধু খাবারকে সোনালি বা আকর্ষণীয় করে না, এটি খাবারের মধ্যে থাকা ফ্যাট, দ্রবণীয় ফ্লেভার কম্পাউন্ডগুলোকে বাড়িয়ে দেয় এবং এর ফলে খাবারকে এই তেল আরও বেশি মজাদার এবং আকর্ষণীয় করে তোলে। আরেকটি কারণ হলো ক্রাঞ্চি বা মচমচে টেক্সচার। আমাদের অনেকেই ভাজা খাবারের এই টেক্সচার আমরা পছন্দ করি। এই টেক্সচারটি আমাদের মস্তিষ্কে একটি সুখকর বা ভালো অনুভূতির সৃষ্টি করে, যা এই ভাজা খাবারের প্রতি আকর্ষণ অনেক বেশি বাড়িয়ে দেয়। আর আরেকটি ব্যাপার হলো যে ভাজা খাবারের সুগন্ধ আমাদের ক্ষুধা বাড়িয়ে দেয়। যখন খাবার ভাজা হয় তখন এর সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে এবং আমাদের মস্তিষ্কে একটি ইতিবাচক সংকেত পাঠায়, যা আমাদের এই খাবারগুলোকে খেতে আরও বেশি উৎসাহিত করে। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়, যে আমরা বুঝতে পারলাম যে কেন ভাজা খাবার এত বেশি আমাদের সুস্বাদু লাগে, এর পেছনের কারণটা কী। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো ব্যবহার করেছি এগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে এবং জার্নাল থেকে নেওয়া হয়েছে। The science of frying, food science journal, why fried foods taste so good, এটি একটি ম্যাগাজিন থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।